Good morning everyone, welcome back to my channel. আমি মিলন, তোমরা দেখছো Jaya Milan ইউটিউব চ্যানেল। তো শীতের সকালে দেখো, এখন সকাল ছটা বাজে, আমি মর্নিং ওয়াকে বেরিয়েছি। তোমাদের দিদিভাই তো এখন ঘুম থেকে ওঠেনি, যেহেতু ঠান্ডা পড়েছে খুব ভীষণ পরিমাণে, আজ দু তিন দিন ধরে ঠান্ডা পড়েছে, তাই আমি একা বেরিয়েছি। তো শীতের সকালে দেখো গ্রামের পরিবেশটা কতটা সুন্দর লাগছে। তো এতটা পরিমাণে ঠান্ডা পড়েছে কয়েকদিন ধরে, মানে সকালে কেউ বিছানা ছেড়েই উঠতে চাইছে না। তো আমি ভাবলাম না, আমি তো প্রায় সকালবেলা বেরোই। এই পেঁপে গাছটাতে দেখো কত পেঁপে হয়েছে, একজন দাদা লাগিয়েছে, এত পেঁপে হয়েছে, প্রচুর পেঁপে হয়েছিল। এগুলো কিছু খাওয়া হয়েছে, আরও আছে ওইদিকে দেখো, ওইদিকেও হয়েছে। এদিকে দেখো বস্তা চাপিয়ে রেখেছে, যেহেতু পাখি বানর এসে খেয়ে যায়। এই গাছটা ছোট তো, তাই বস্তা বস্তা চাপা দিয়ে দিয়েছে। আর এদিকে দেখো কলা থোড় এসছে, যেহেতু কলা গাছ অনেক আছে, কলা থোড় এসছে, কতটা সুন্দর লাগছে দেখো, ছোট ছোট কলাগুলো ধরেছে। এটা হচ্ছে কাঁঠালি কলা, সর্বহাটের কাঁঠালি কলা। আর এদিকে ছাগলের আওয়াজ শুনতে পাচ্ছ। গ্রামের পরিবেশ মানে তো সব রকম নিয়েই চলতে হয়, ছাগল, গরু, পশু পাখি সব কিছু নিয়ে। তো সব কিছুর আওয়াজ তো আসবেই ভিডিওতে, কিছু করার নেই, প্রকৃতির মধ্যে আসবে, সেটা ভিডিওতে হোক কিংবা প্রকৃতির মধ্যে হোক। চারিদিকে গাছপালা একদম ভরা, দেখো সুন্দর একটা পরিবেশ। আর এইদিকে এই যে দাদা যে ধানগুলো ঝাড়া হয়ে গেছিলো, শীষ ধানগুলো থেকে গেছিলো, সেগুলো এই যে লাঠি দিয়ে দেখো মারছে, যাতে ধানগুলো শীষ থেকে ছেড়ে যায়। তো আমাদের চাষিদের বাড়ি মানে মানে চাষিরা মানে চাষিদের কোনো কাজের শেষ নেই। দেখো কত সুন্দর করে পরিষ্কার করছে, লাঠি দিয়ে মারতে মারতে সেগুলো আবার নেটে করে ভালো করে চালিয়ে নেবে, দিলে ধানগুলো নিচে পড়ে যাবে, খড়গুলো ওপরে থেকে যাবে। আর এখানে একজন বৌদি দেখো ধান সেদ্ধ করছে হাঁড়াতে, যেহেতু নতুন ধান উঠেছে চাল তো করতে হবে। তো এখানে সেদ্ধ করে নিয়েছিল দু হাঁড়ি মতো, এই যে বাইরে ফেলেছে পেপারের ওপরে, তো এগুলো রোদে দিতে হবে। ওইদিকে আরও সেদ্ধ হচ্ছে। তো বন্ধুরা এই যে গাছটা দেখতে পাচ্ছ দেখো, এই গাছটা কারা কারা চেনো কমেন্ট করে জানাবে, ঠিক আছে? এই গাছটা দেখো, তা কমেন্ট করার দরকার নেই, আমি বলে দিই। এটা হচ্ছে টুঙ্গর গাছ, এটা আমরা টুঙ্গর গাছ বলে থাকি। এটা টুঙ্গর ফল হয়, খেতে খুব ভালো লাগে, বিড়ি দানার মতো ভেতরে থাকে।
ডালও হয় এটা, ঠিক আছে। অনেক গাছ ছিল, তো এই গাছগুলো দাদা কেটে দিয়েছে। তো এইটা একটা আমার চোখে যেহেতু পড়লো, আমি তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো দেখো এটা টগর গাছ। তো এই যে দেখো এই আমড়া গাছটাতে দেখো পাতা নেই, যেহেতু শীতকাল এখন পাতাগুলো ঝরে গেছে। তো কত আমড়া হয়েছে দেখো, পুরো ভর্তি আমড়া, দেখলে মাথা খারাপ হয়ে যাবে, কত আমড়া হয়েছে দেখো। এগুলা মানুষ খাবে না আর কে খাবে, এত আমড়া হয়েছে দেখো, থোবা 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 পুরো ভর্তি গাছটাতে সত্যি। এই দেখো নিচ থেকে দেখাচ্ছি কত আমড়া হয়েছে, পুরো থোবা থোবা ভর্তি হয়ে গেছে আমড়া, আর পেকেও গেছে। আমড়া পড়ছেও, অনেক পড়ছে আমড়া, নিচে দেখলাম অনেক আমড়া পড়েছে জঙ্গলের মধ্যে। তো এটা রাস্তার ধারে একদম কাছাকাছি, যে রাস্তা দিয়ে আমাদের বাড়ির পাশে আমরা হাঁটতে যাই। এই যে দেখো এই রাস্তায় সামনে দেখো এইদিকে কলা গাছ। গ্রামের পরিবেশ মানে তো নানান রকম গাছপালা পশু পাখি নিয়ে পরিবেশটা হয়। তো দেখো কতটা সুন্দর লাগছে দেখো। তো বন্ধুরা এখানে দেখো আমার দাদা ধনে পাতা দিয়েছে, এই যে চারা ফেলেছে দেখো, চারাগুলো উঠেছে, কি সুন্দর লাগছে। ধনে পাতা এদিকে আর এদিকে পালং শাক, কত সুন্দর হয়েছে দেখো। তো এই জায়গাটা আমাদের, তো আমার সেজদা লাগিয়েছে এটা। তারই দোকানের পাশে দেখো ফুলের গাছ, এই গাছটাতে কত সুন্দর ফুল হয়েছে। আর এই যে পুকুরটা দেখতে পাচ্ছ, এটা আমাদের গৃহস্থের পুকুর, তো লিজে দেওয়া আছে এটা। তো একবার তোমাদের তো দেখিয়েছিলাম, ছিপে মাছ ধরছিলাম এটাই। তো এই যে দেখতে পাচ্ছ এগুলো হচ্ছে সিম গাছ, বাজারে যে সিম কিনতে পাওয়া যায় এই সিম গাছ। হ্যাঁ দেখো এদিকে চলে এসে সিমের এই যে ফুল, সিমও হচ্ছে। তো নিচে লাগিয়েছিল, কত হয়েছে দেখো, ঘরের উপরে উঠে গেছে। এত সিম হবে এগুলোতে, হচ্ছে অল্প অল্প করে এখন। তো এইটা দেখছো পাকার রাস্তা, এই পাকার রাস্তা থেকে নেমে আমাদের এই যে মরুম রাস্তায় আমাদের বাড়ি যেতে হয়। আর আমাদের বাড়িটা একদম ফাঁকায়, গ্রামের লাস্ট এদিকের ফার্স্ট, একদম ফাঁকায় আমাদের বাড়ি। এই যে দেখো এই রাস্তাটা দিয়ে আমাদের যেতে হয় আমাদের ঘরে।
তো আমাদের বাড়ি যেতে এই যে দেখো মাঠটাতে বীজতলা ফেলেছে, এটা আমার সেজদা ফেলেছে, ও রোপণ করবে। তো আমাদের তো ড্রাম সিডার, আমি এবছর রোপণ করব বলতে আমাদের সেই ড্রাম সিডার বলে ড্রাম সিডার করানো হবে, যার জন্য আমি বীজতলা ফেলিনি। তো আমাদের ড্রাম সিডার যখন আমরা ধান ফেলবো মাঠে তোমাদের দেখাবো। বীজতলা দেখো, সংকর ধান, এটা সরু ধানের চাষ হবে, বড় চাষ যেহেতু। এই যে সামনে আমাদের বাড়ির সামনে মাঠ, আর এদিকে দেখো ওই যে দেখা যাচ্ছে সব আম গাছ মোটা মোটা। তো দেখো এই যে আম গাছগুলো, এগুলো আমাদের আম গাছ, আম গাছ আর মাঝখানে একটা দেখো খেজুর গাছ রয়েছে। এই খেজুর গাছটাতে প্রচুর খেজুর কুল হয় সত্যি। আম গাছগুলো দেখো এখান থেকে শুরু, আমাদের সেই ঘরে যেতে যে রাস্তাটা, আমাদের বাগান। অনেক আম গাছ ছিল, অনেক আম গাছ কাটা হয়ে গেছে। তো এই দেখো মোটা মোটা আম গাছ, এগুলোতে প্রচুর আম হয়, প্রচুর আম হয়। আরও গাছ ছিল, এই যেগুলো সব কাটা হয়ে গেছে, বিক্রি হয়ে গেছিলো আগে, যেহেতু অনেক গাছ ছিল। এদিকে দেখো এই যে আম গাছ দেখো, পুরো সারি সারি একদম ভর্তি মোটা মোটা আম গাছ, প্রচুর আম হয়। এদিকে একটা সফেদা গাছ রয়েছে, দেখো আম গাছগুলো দেখো পুরো ভর্তি হয়ে যায় মাঠগুলোতে, এত পাকা পাকা আম পড়ে সিজনে। তো এইটা আমাদের বাড়ির সামনের মাঠ, পুরো দেখো ফাঁকা একদম, এদিকে আর কোনো বাড়ি নেই, একদম ফাঁকা জায়গা। আর এদিকে আম গাছগুলো দেখো কত মোটা মোটা, পুরো ভর্তি, প্রচুর পরিমাণে আম হয় এগুলো, খাওয়া যায় না এত আম। তো বন্ধুরা হাঁটতে হাঁটতে চলে এলাম সোজা বাড়িতে। এই যে দেখো এটা আমাদের বাইরে, কত বড় বাইকটা, একদম পরিষ্কার। এটা ফুলের গাছ, তোমরা তো দেখেইছো। তোমাদের দিদিভাই আমার ছেলে ঘুম থেকে উঠে পড়েছে, ওদেরও তো ঠান্ডা লেগেছে প্রচুর, ওষুধ নিয়ে আসতে হবে। আমি তো কালকে আমার ওষুধ নিয়ে এসেছিলাম। তো এখন আগুন পোয়া হচ্ছে, যেহেতু কয়েকদিন ধরে এতটা পরিমাণে ঠান্ডা পড়েছে বলা যাবে না,
ঠান্ডায় কথা বলা যাচ্ছে না, এত ঠান্ডা লেগেছে, গলা টলা সব ব্যথা।
সত্যি ঠান্ডার অবস্থা খারাপ হয়ে গেছে। আর এদিকে আমার দাদার ঘরে গরুগুলা দেখো সব রোদে বেঁধে দিয়েছে, আর আম গাছে ঘুঁটোগুলো দিয়েছে দেখো, ঘুঁটে,
আমরা ঘরোয়া কথাগুলো হচ্ছি।
আমরা ঘষি বলি ঘরোয়া কথাতে। এই নেটে যে সে ক্যারা ধানগুলো ফেলা ছিল সেগুলো আজকে তুলে দিতে হবে জানো।
হুম।
আর খড় কিছু মাঠ থেকে আজকে নিয়ে আসতে হবে, ধান সিদ্ধ হবে যেহেতু, উনানটা খুলতে খুলতে কিছুটা রেখে দিয়েছি, সেটাও খুলতে হবে, কাজ অনেক আছে আজকে। দেখো রোদটা কত সুন্দর বেরিয়েছে, পরিবেশটা কতটা সুন্দর লাগছে দেখো, গাছপালার উপরে
এবারে
রোদের আলো।
খুব সুন্দর লাগে সত্যি গ্রামের পরিবেশ, কি বলবো। চলো জাল ফেলতে যাচ্ছি পুকুরে, দেখি জল অনেকটা কমেছে পুকুরে, মাছ পড়ে নাকি। ছোট টোবা এটা, এটা সেরম পুকুর নয়, মাছ ছাড়াও ছিল কিছু, দেখি কি ব্যাপার কি। গরে গরে মুখরে কালা কালা চশমা। আ ঢুকছে ঢুকছে ঢুকছে, লে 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 পালিয়ে গেলাম না, লে ধরাবো। ঢুকেছে জালে, কি মাছ ঢুকেছে এখন দেখতে হবে।
দেখো,
ঘিস দিচ্ছে, বেরিয়ে গেল নাকি?
না না বেরায়নি।
বেরিয়ে গেছে মনে হয়। এই তো
এই তো একটা বাউল আছে,
বাচ্চাটা হলো
বাচ্চাটা।
দুটা না তিনটা ঢুকেছে।
হ্যাঁ অনেকগুলো ঢুকেছে।
একটা বড়
দেখি দাঁড়া, মাছের দিকে দেখা আবার হয়েছে রূপচাঁদ।
এটা একটা বড় না?
হুম দাঁড়া রে, এই যে এই যে বন্ধুরা দেখো, এই বাউল মাছটা ধরলাম, আর একটা ছোটটা আছে, এই যে ছেড়ে দিব, দেখি আর মাছ পড়ে নাকি। পালিয়ে যাবে। এই যে এটা একটা ঢুকেছে, এটা না এটা না এটা না এটা না, বড়
বাহ,
এ টানো, তুমি টানো।
হ্যাঁ অনেকগুলা বাউল এসেছে, দেখো
হুম,
গেথে গেছে পুরা,
অনেকগুলা বাউল।
পুরো মাছ গেথে গেছে আজকে। ছেড়ে দাও, এই বাচ্চাগুলো ছেড়ে দাও।
ওগুলো মরে যাবে না।
রুই মাছ, চিতল মাছ কোথায় গেল?
হ্যাঁ, চিতল মাছ ছেড়েছিলাম, রুই মাছ ছেড়েছিলাম, কাতলা, তেলাপিয়া কই ছেড়েছিলাম।
তেলাপিয়া, লাইলেন টিকা,
মাছগুলো কোথায় গেল কি?
আরে সব ঢুকে গেছে কোথায় ঠান্ডায়।
শুধু বাউলগুলো আসছে।
শোল টোল ছিল তো।
এই বাউলটা লাও, দাঁড়া দাঁড়া,
হ্যাঁ দাও,
এটা বড় না এটা বড়?
এটা বড়, হ্যাঁ এটা,
এটা বড়।
এটা ছেড়ে দেবো নি, একটু মরে গেছে মনে হয়,
হ্যাঁ এটা বড় আছে।
একটা ছেড়ে দাও না, বা
ওটা ছাড়া, ওটা কি বাঁচা আছে?
মরে গেছে।
না না, বাউল মাছ মরবে না, ছাড় দেখি, আস্তে করে ছাড়, ছাড় না, জলে ছাড়, জলে জলে, দেখি না
বাউল মাছ মরবে না, ছেড়ে দেখ দেখি মরে যায় যদি আবার ছাড়ার পরে। না বেঁচে যাবে,
মরবে না।
কাচরানো হয়নি না।
বাউল মাছ অনেকক্ষণ জ্যান্ত থাকে, বিকেল বেলা এসে দেখতে হবে।
দেখো আবার মরে না।
এদিকে দেখো বন্ধুরা, তোমার দাদাভাই মাছ ধরে নিয়েছে, জাল ফেলেছিল পুকুরে। যেহেতু পুকুরে এখন জল কমে গেছে তাই মাছ তাড়াতাড়ি মানে জাল ফেললেই মাছ চলে আসছে। যখন জল বেশি দিল একদমই মাছ আসছিল না। তো এদিকে একটা বাউল মাছ ধরেছে, তোমার দাদাভাই এখন কেটে নিচ্ছে। যেহেতু আমার শরীরটা ভালো নেই তাই আজকের কাজগুলো তোমার দাদাভাই করছে। আর তোমার আজকে সব এসে তোমার দাদাভাইকেই দেখতে পাবে, আমাকে পাবে না, কারণ আমার শরীরটা ভালো নেই। একটু গেছিলাম, যেহেতু ঘুমিয়েছিলাম, তো উঠে এগারোটার দিকে উঠলাম। তোমার দাদাভাই বললো ব্রাশটা করো, ওষুধগুলো খাও, এই জন্য উঠেছিলাম। দিয়ে তোমার দাদাভাই বললো চলো পুকুরে যাবো জাল ফেলতে, তার জন্য তোমার দাদাভাইয়ের সাথে গেছিলাম পুকুরে জাল ফেলার জন্য। কিন্তু জাল ফেলে আসার পর এতটাই শরীরটা মানে খারাপ লাগলো যে কী বলবো, ব্রাশ করে এসে চুপচাপ শুয়ে পড়লাম, মানে উঠতেই পারছিলাম না। যার জন্য আজকে সকালবেলা যেহেতু শরীর খারাপের জন্য সকালবেলা উঠিনি আমি, ঘুম থেকে দেরি হয়েছে উঠতে ঘুম থেকে, তাই সকালের ভিডিওটা তোমার দাদাভাই তো প্রত্যেক দিনই হাঁটতে যায়, তার জন্য সকালের ভিডিওটা তোমার দাদাভাই আজকে শুরু করেছে। তো এদিকে দেখো তোমার দাদাভাই মাছ টাছ কেটে নিয়ে চলে এসেছে রান্না করার জন্য। আজকে করবে তোমার দাদাভাই, যেহেতু আলু বেগুন দিয়ে আজকে হবে চচ্চড়ি করবে, মাছ ধরেছে যেহেতু মাছের মাথা দিয়ে চচ্চড়ি করবে। এই যে কয়েকটা বিনস কেটে নিচ্ছে, আর করবে বেগুন দিয়ে মাছের টক। আমি এর আগে কোনো দিন বেগুন দিয়ে মাছের টক মানে খাইনি, যা শুনেছি যে বেগুন দিয়ে হয়, বেগুন আলু দিয়েও হয় টক, নিরামিষ টক হয়, কিন্তু তোমার দাদাভাই আজকে মাছ দিয়ে বেগুন দিয়ে টক করবে। আর তোমার দাদাভাই তো খুব সুন্দরই রান্না করে, মানে আমার থেকেও মনে হয় একটু বেশি ভালোই রান্না করে। তো এদিকে দেখো সব কিছু আনাজগুলো কেটে নিয়েছে, এখন আদাটাও ছাড়িয়ে নিয়েছে, যেহেতু চচ্চড়িয়ে দেবে তাই একটা টমেটোও কেটে নিল টক করবে বলে। আর এদিকে দেখো কিছুটা পেঁয়াজ, একটা পেঁয়াজ মতো কেটে নিয়েছে চচ্চড়িয়ে যেহেতু দেবে তাই। আর এদিকে ভাতটাও হয়ে গেছে, তোমার দাদাভাই ভাতের মারটা গড়িয়ে নিল, এখন মাছে নুন হলুদ মাখিয়ে নিচ্ছে, মাছটা ভাজবে। আমি যেহেতু বিছানা থেকে একদমই উঠতে পারছি না, হঠাৎ মাথাটা এতটা পরিমাণে মানে এতটাই ঘুরলো মানে বলার নেই। ডাক্তার এসে আবার দেখা দেখলো, ওষুধ টষুধ দিল। দিয়ে তোমার দাদাভাই বললো তুমি তাহলে শুয়ে পড়ো, যেহেতু তোমার শরীরটা ভালো নেই, আমি রান্নাগুলো করে নিচ্ছি, দুপুরে তো খেতেই হবে। আমার শরীর না ভালো থাকলেও কী হলো, রান্নাটা তো করতে হবে। এই জন্য তোমার দাদাভাই আজকে বাইরে মানে সব কাজ, অনেক কাজ ছিল তোমার দাদাভাইয়ের, কিন্তু আমার শরীরটা ভালো না থাকার জন্য তোমার দাদাভাই আজকে বাড়ির সব কাজই করেছে বলতে গেলে। তো এদিকে দেখো রান্নাটা তো আমাদের মানে বাড়ির বউদের সবথেকে বেশি মনে হয় বড় কাজ, তাই না? তো এদিকে দেখো শিলে সরষাও সুন্দর করে বেটে নিচ্ছে। আমি বললাম শিলে বাটতে হবে না, তুমি মিক্সারে বেটে নাও। দিয়ে বললো না আমি শিলে বেটেই রান্না করবো, শিলে বেটে রান্না করলে তার টেস্টটা আলাদা হয়, এই জন্য দেখো শিলে সরষাটা বেটে নিল। তারপরে এদিকে মাছগুলোও ভেজে নিচ্ছে। এখনও তুমি বুঝতে পারছো তোমরা হয়তো আমার গলাটা একটু বসা বসা, শরীরটা এখনও তেমন একটা ভালো হয়নি। তো এদিকে দেখো তোমার দাদাভাই বেগুন যেহেতু তেল বেগুন তেলে দেওয়া মানে তেলটা একটু মানে ছিটকে ছিটকাবে, তাই এই জন্য তোমার দাদাভাই একটু সরে দাঁড়িয়েছে। তোমার দাদাভাই তেলকে প্রচণ্ড ভয় করে, গরম তেল যদি গায়ে ছিটকে পড়ে যায়, এই জন্য বেগুনটা ওইদিকে ভেজে নিল। তারপরে ওইদিকে মাছগুলো সব ভেজে নিয়েছে। এখন তোমার দাদাভাই চচ্চড়ি আর ঝোলটা একসাথে বসিয়ে দেবে, তাহলে তাড়াতাড়ি হয়ে যাবে। এনে দুটো কড়াই বসিয়ে দিয়েছে, এখানে যা ফোড়ন দিচ্ছে সেখানেও তাই ফোড়ন দিচ্ছে, দেখতেই পাচ্ছ। তো এদিকে শুকনো লঙ্কা তেজপাতা দিয়ে দিয়েছে, এবারে কিছুটা শুকনো লঙ্কা দেবে, এখানেও শুকনো লঙ্কা দিচ্ছে, ওখানেও শুকনো লঙ্কা দিচ্ছে। তো ফোড়ন টোড়ন দিয়ে তোমার দাদা চচ্চড়ি আর টকটা করে নেবে। তাহলে যেহেতু অনেকটাই বেলা হয়েছে, রাঁধতে মিনিমাম এসেছে তোমার দাদাভাই বারোটার দিকে। আমার শরীর না ভালো থাকার জন্য ডাক্তার ডাক্তার ডেকে ওষুধ টষুধ নেওয়া হলো, এই হলো, এই জন্য দেরি হয়ে গেল।
আর তোমার দাদাভাই কিছু কাজ করছিল, কাজগুলো শেষ করে এসে রান্নার কাজে লেগেছে। আর তোমার দাদাভাই খুবই কেয়ারিং, মানে এরকম কেয়ারিং যদি মানে বর থাকে বাড়িতে তাহলে বলো আমার বাড়ির বউদের আর কী চাই। প্রত্যেক দিন না হোক মাঝে মধ্যে শরীরটা যখন অসুস্থ হয় বাড়ির মানে আমাদের হাজব্যান্ডরা যদি এভাবে আমাদের পাশে থাকে বা সাপোর্ট করে কতটা ভালো লাগে বলো তো। আমার তো খুবই ভালো লাগে যেহেতু সাপোর্ট করে। তারপর আমার মানে প্রচণ্ড হেল্প করে তোমার দাদাভাই আমাকে, মানে কী বলবো। তো এদিকে দেখো চচ্চড়ি দিয়ে এখন মাছের মাথাগুলো ভেঙে দিয়ে দিয়েছে, এখন চচ্চড়িগুলো ভালো করে ধুয়ে দিয়ে দিয়ে দিচ্ছে। দিয়ে আগে চচ্চড়িটা করে নেবে, ওইদিকে টকের জন্য টমেটো টমেটো সব দিয়ে দিয়েছে। তো ওদিকে মশলাটা ভাজা হচ্ছে, ফোড়নটা যে দিয়েছে। তো এখন চচ্চড়ি হলুদ নুন পরিমাণ তো পরিমাণ মতো দিয়ে এখন ভালো করে নেড়ে নেবে। আর ওদিকে টকটাও দেবে, এখন সর্ষে বাটে বেটে রেখেছে, তো সর্ষের জলটা দেবে। এই যে দেখো সর্ষে, যেহেতু সর্ষেটা বাটার পরে নিচে গাদগুলো থেকে যায়, তো গাদগুলো থাকার জন্য আস্তে আস্তে করে সর্ষের জলটা উপরে জলটা দিয়ে দিল। দিয়ে এখন পরিমাণ মতো হলুদ আর নুন দিয়ে দিচ্ছে টকটায়। তো দিয়ে এখন ভালো করে নেড়ে নিচ্ছে, টকটা ফুটে গেলে তারপরে মাছগুলো দিয়ে দিবে। আর এদিকে চচ্চড়িটা দেখো নেড়ে নিয়েছে ভালো করে, এখন অল্প একটু জল দিয়ে দিবে। তো এদিকে তখন এদিকে দেখো টকটা ফুটে গেছে, তো এখন বেগুনগুলো যে ভেজে রেখেছিলো বেগুনগুলো দিয়ে দিল। তারপরে এদিকে চচ্চড়ির জন্য চচ্চড়ি অল্প একটু জল দিয়েছে, বেশি জল দেয়নি। আর এদিকে টকে তো টমেটো টক হবে না, তাই অল্প একটু বাড়িতে লেবু ছিল, লেবু চিপড়ে দিয়েছে। আর এদিকে মাছগুলো ভেজে রেখেছিলো, মাছগুলো দিয়ে দিলো এক এক। ওদিকে টকটা ফুটছে আর এদিকে চচ্চড়িটা হয়ে গেছে। তো এদিকে দেখো তোমার দাদাভাই এখন চচ্চড়িটা নামিয়ে নিচ্ছে। তো চচ্চড়িটা হয়ে গেছে আর দেখতে কত সুন্দর হয়েছে দেখো। এদিকে টকটাও কমপ্লিট, এখন উপরে একটু সর্ষে তেল দিয়ে দিচ্ছে, দিয়ে টকটা এখন নামিয়ে নেবে। তো এদিকে দেখো টকটা নামিয়ে নিচ্ছে। তো রান্না রান্না বান্না অলমোস্ট মানে কমপ্লিট। তোমার দাদাভাই চচ্চড়ি আর মাছের টক করেছে আজকে। যদি খাওয়া দাওয়ার বেড়ে নিয়েছি, চলো খেয়ে নিই।
তো আজকে রান্না করেছি আমি, ওর তো শরীরটা আজ ভালো নেই, সকাল কালকে রাত থেকে গা হাত ব্যথা, সর্দি, জ্বর, মাথা ঘোরাচ্ছিল। তো ডাক্তারকে ফোন করতে ডাক্তার এসে দেখে গেল প্রেশার টেশার সব ঠিক আছে, কিন্তু ওয়েদারটা কয়েকদিন ধরে যে ঠান্ডা পড়েছে তার জন্য আমারও ঠান্ডা লেগেছিলো, আমিও ওষুধ খাচ্ছি, ওরও ঠান্ডা লেগেছে, গা হাত ব্যথা উঠতে পারছে না। তো আজকে আমি রান্না করেছি, যেহেতু ওর শরীরটা অনেকটাই ভালো নেই, কেমন কি রান্না হয়েছে জানি না, খাওয়া যাক, খাওয়ার পরে বলছি।
দাদাভাই ভালো রান্না করে,
তো কিছুটা জানি আমি রান্না করতে।
ভালো রান্না করে।
তো মাছের টক করেছি, টমেটো দিয়ে বেগুন দিয়েছি। আচ্ছা, আর এখানে বিনস, আলু বেগুন, মাছের মাথা দিয়ে চচ্চড়ি, আর কিছু করিনি। যেহেতু বেলা বারোটার সময় শরীরটা ভালো নেই, বেলা বারোটার সময় রান্না চাপিয়েছি।
চচ্চড়িটা ভালো,
আর আমার ছেলে তো ক্যামেরা করছিল, তো পরীক্ষা শেষ হয়ে গেছে, যেহেতু বাড়িতে আছি, আমি বললাম মা তো শরীরটা ভালো নেই, তুই এক কাজ কর, তুই ক্যামেরাটা করে দিলে হয়। আমার ছেলে ক্যামেরা করেছে,
ভালো
ভালো হয়েছে টকটা না? হুম
চচ্চড়িটাও ভালো আছে, খুব সুন্দর রান্না করেছে।
হুম
মাছটাও মিষ্টি।
সত্যি রান্না খুব ভালো হয়েছে, নিজে করেছি বলে যে প্রশংসা করছি তা নয়।
বেগুন দিয়ে টক আজকে প্রথম খেলাম, প্রথম খেলাম।
বেগুন দিয়ে টক, টমেটো দিয়ে,
এর আগে বেগুন দিয়ে খাইনি, কুমড়ো দিয়ে খেয়েছি, ঢেঁড়স দিয়ে খেয়েছি।
কুমড়ো দিয়ে, ঢেঁড়স দিয়ে, আলু দিয়েও টক হয়, বেগুন দিয়েও করে, যাদের যেটা রুচি। চচ্চড়িটা কেমন সেন্ট মারছে বলো।
চচ্চড়ি।
হুম হুম ওরা জল দিন, অল্প জল দিয়েছি, পুরো তেলে করেছি। আর শুকনো শুকনো হয়েছে, জল দিয়ে জল দিইনি, যার জন্য চচ্চড়িটা একটা গন্ধ দেখো কত সুন্দর বেরাচ্ছে, ভাজা ভাজা গন্ধ, কড়াইতে যেমন লেগে যায় না ওই টাইপের টেস্ট লাগছে খেতে। হুম এই সেই ধামসা বেগুন, একদম তুলতুলে নরম, সত্যি খাওয়া যাক। হুম টমেটো টক, সঙ্গে পাতি লেবু ছিল, পাতি লেবু দিয়ে হালকা করে পাতি লেবু দিয়েছি, যেহেতু ওর নুন চিনি লেবুর শরবত করে দিয়েছিলাম, শরীরটা দুর্বল বলছিল, তাই লেবু ছিল ফ্রিজে তিন চারটে মতো, অনেকদিন আগে নিয়ে এসেছিলাম, লেবুগুলো ভালো আছে। ভাবলাম না টমেটো দিলে টক এতটা হবে না, যেহেতু দেশি টমেটো হলেও একটু টক দিয়ে দিই, তাই লেবু একটু দিয়ে দিয়েছিলাম।
তো এদিকে দেখো বাসনগুলো খাওয়া দাওয়ার পরে বাসনগুলো নিয়ে চলে এসেছি কলপাড়ে আমি ধোয়ার জন্য। একটু শরীরটা ভালো লাগছে, যার জন্য বাসনগুলো আমি ধুয়ে নিচ্ছি। তো ভিডিওটা আর বেশি বড় করবো না, এখানেই শেষ করছি। যদি আমার ভিডিওটা ভালো লাগে একটা লাইক করে দিবে এবং বন্ধুদের সাথে বেশি বেশি করে শেয়ার করবে। আর ভিডিওটা কেমন হয়েছে কমেন্ট করে জানাবে। আর যারা নতুন আছে আমার চ্যানেলে, প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। তোমাদের একটা সাবস্ক্রাইব আমাকে এগিয়ে যেতে সাহায্য করবে। তো দেখা হচ্ছে নেক্সট ব্লগে, ধন্যবাদ।